সন্দেশখালির ছায়া এবার উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার গোবর্ধনপুরে। সেখানে ভয় দেখিয়ে জমি দখলের অভিযোগ উঠেছে শাসক দল আশ্রিত জমি মাফিয়াদের বিরুদ্ধে। এমনকি তাদের দৌরাত্ম্যের হাত থেকে রেহাই পাচ্ছেন না তৃণমূল কর্মীরাও। অভিযোগ, মহিবুল ইসলাম নামে তৃণমূলের বুথ সভাপতির পঁচিশ কাঠা জমি বলপূর্বক দখল করেছে তৃণমূল আশ্রিত জমি মাফিয়ারা। অভিযোগ, জমি মাফিয়াদের খুনের হুমকিতে দুশ্চিন্তার জেরে মহিবুলের মৃত্যু হয়।
জমি টাকা দেবে না আর মার্ডার করবে বলেছে, সেই টেনশনে ও ভুগতেছে। আমি তুই চিন্তা করিস না, পয়সা থাকলে জমি হবে। তা বলতেছে তুমি আজকের সত্তর বছর দাদু করেছে, তুমি করতেছো কেন? ওরা আমার কথা দেয়, আমার কাছে টাকা দেবে না কেন? এই টেনশনে মারা গেছে।
তার অভিযোগ, এই ঘটনার জন্য দায়ী ফিরোজ মনি এবং মোফাজ্জেল খান।
এর জন্য দায়ী ওই ফিরোজমণি, মোফাজ্জেল খান। ওদের কাছে সবসময় বসে আমরা মীমাংসা করেছি। জমি বায়না হয়ে গেছে, ফের আগের জমির বায়নার কাগজপত্র সব আছে। আমি ওই জমি মাফিয়ার শাস্তি চাই।
অভিযোগ, সালিশি সভায় ডেকে মৃতের পরিবারের লোকদের মারধর করে জমি মাফিয়ারা। ঘটনায় জখম হন পাঁচজন। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, তাকে বারাসাত জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে।
হ্যাঁ, আপনার ডেকে এনেছিলো যে একটা মীমাংসা হবে, যে জমিটা বাচ্চারা যাতে ফেরত পায়, ওদের নামে যে রেকর্ড রেকর্ড করে দেওয়া হয়, ওই জন্যেই আমরা এসেছিলাম।
অভিযোগ, শাসক দলের বেশ কিছু নেতা ও বিএলআরও দফতরের আধিকারিকদের সঙ্গে হাত মিলিয়ে জমি মাফিয়ারা ওই এলাকায় জমি জবরদখল করছে। যদিও জমি জবরদখলের যাবতীয় অভিযোগ উড়িয়ে দিয়েছে মূল অভিযুক্ত ফিরোজ মনি।
এবার এসে আমার এই ঘর থেকে বার করে প্রচুর মারধর করেছে গোবর্ধনপুরের লোক। এই রহমত ফহমত আছে আরও অনেকেই, তো নাম জানি না সব। একদম এটা সাজানো এবং এর মধ্যে অন্য ব্রেন কাজ করছে।
তার বিরুদ্ধে ওঠা অভিযোগ উড়িয়ে দিয়েছেন অভিযুক্ত তৃণমূল নেতা মোফাজ্জেল খান।
আমি মাফিয়াও না, আমি জমিও কিনিনি। আমি এই অঞ্চলটা একটু দেখভাল করি।
তৃণমূলের দেগঙ্গা দু নম্বর ব্লকের সভাপতি অরূপ বিশ্বাসের আশ্বাস, আইন আইনের পথে চলবে।
সরকারের তো কোনো নির্দেশ নেই, সরকার এই জমির ব্যাপার নিয়ে করা পদক্ষেপ নিচ্ছে। আজকে যেসব জায়গায় জমির ব্যাপারে যারা জমি মাফিয়া কাজ করেছে, ইতিমধ্যে অলরেডি দু তিনজনকে জেলেও ভরে দিয়েছে। তাই জন্য আইন আইনের পথে চলে, প্রশাসন আছে, প্রশাসন যে ব্যবস্থা নেবে সেটাই।
গোটা ঘটনায় সরব হয়েছে পদ্ম শিবির। বিজেপির বারাসত সাংগঠনিক জেলার সভাপতি তরুণকান্তি ঘোষের দাবি, জমির ভুয়ো কাগজ বের করে মানুষের জমি লুট করছে শাসক দলের মদতপুষ্ট জমি মাফিয়ারা।
যারা সত্তর আশি বছর ধরে জমি চাষ করছে পৈতৃক সূত্রে, সেই জমি আজকে ফলস কাগজপত্র তৈরি করে বিএলওর অফিসের মাধ্যমে এই এখন গ্রামে যে বলছে এই জমি আমাদের, জমি ছেড়ে দাও, নালে দশ লক্ষ পনেরো লক্ষ করে টাকা দিতে হবে বিঘে প্রতি। এই কথা শুনে তৃণমূলেরই এক স্থানীয় নেতা হার্ট হার্টফেল করে মারা গেছে। সে তার ছোট ছোট চার পাঁচটা পরিবারের লোকজন আছে, ছোট ছোট তিন চারটে বাচ্চা আছে, এবং যারা এই কাণ্ডের সাথে যুক্ত তারাও তৃণমূল।
সম্প্রতি জমি জবরদখলের বিষয়ে কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেও কি করে চলছে এই জমি দখলের কাজ? প্রশাসনের নজরদারির অভাবেই কি এই ধরনের ঘটনা ঘটছে? এর দায় কার? পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.